আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের মাঝে কাল অনেক দিন পর। আপনার আপু আর আমি একসাথে যাচ্ছি আবার দাওয়াত খেতে। দাওয়াত খেতে যাচ্ছি আজকে আসবো বাড়ি। হ্যাঁ, তো লোকজন বেশি কই নাই, আমরাই মনে হয় কিছু লোক আছে, আমাদের মনে হয় কিছু শালে আছে, এই শালা যে দেয় কিছু লোক অনুষ্ঠান, মোটামুটি এক দুই তিনশো লোকের।
কোলে না, কোলে না, কোলে না।
তো যাই হোক, আজ আমরা যাচ্ছি আর আপনার আপু আর আমি। তা আপনার আপু মনে হচ্ছে বেশি ফর্সা দেখা যাচ্ছে, আর এই যে স্বামীরা আছে।
কে যে এই সামিরা একটু।
তাহিদ কোথায়? এই যে তাহিদ, তাহিদ দেখে একটু বেশি সাজানি হয় না দেখছি আজ। যাই হোক, মেয়ে আর মেয়ের মা অনেকটা সাজছে এই কারণে বেশি।
না না এখন গরম না,
আর আমরা দুই বাপু দেখেন, এই দেখেন আমরা দুইজনকে বেশি সাজি নাই, আমরা যেমন একটা যে স্যাম্পল থাকি সেভাবেই কেলে আমরা স্যাম্পলের মাধ্যমে
অন্ধকার।
আমরা ছেলে মানুষ।
যাচ্ছি, নাকি আপু?
ওরা মেকআপ করতে করতে মেকআপ এক সাইডে শেষ হয়ে গেছে। দেখাবো নাকি মেকআপ বার করে এখন?
হুম, আমার কোনো মেকআপ নাই, দেখো তো আমরা হলো ফ্রেশ, আমার মুখে দাঁড়িয়ে লাগছে, আমি কিভাবে করবো।
আমার মুখে দাঁড়িয়ে আছে।
তো যাই হোক, তো এখনকার মতো ক্যামেরাটা ব্যাক ই করে আর ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। যাই সারি পরে কথা বলবো।
পরে কথা বলবো না আমি। এই আসো,
যাই হোক, চলো যাই, চলো হাঁটো, যাও যাও।
বাই।
যাই, আপনার আপুকে বাড়ছে, রুমে তালা দিচ্ছে, তালা দিয়ে আমরা বাড়া যাবো।
দাদির কাছে যাবো দুটো।
বাই বাই দিচ্ছে তা ইটা তানভীর,
বাই বাই। যাও তুমি বাড়ি যাও।
পরে পরে আর রাস্তা যাও, আর কিছু ওটা কি করবো
আচ্ছা। ওই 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 ও বাবা,
কি করবো?
Bye bye.
এমনকি তার ভাই এক ধর। আম্মু আমাকে এরকম লাগছে,
সেই সুন্দর, অনেক সুন্দর।
কমেন্টে জানাই দিবেন আমাকে কেমন লাগছে।
তোমার আব্বু কই গেল? যে রোদ বাবা,
আম্মু এটা
আমরা এই হুন্ডাতেই যাব।
বাবা দাও, বাই বাই।
টাটা দাও, টাটা দাও,
বাই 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 বাই।
বাই বাই দাও। দিবে না?
থাকো টাটা।
বাড়ি যাও, বাড়ির ভিতর যাও,
বাড়িতে বাড়ি যাও।
চলো। তো আমরা এখন যাচ্ছি রাস্তায়, আপনার ভাইয়া তাহিদ তো চলে গেল হুন্ডায়, আমরা হুন্ডাতেই যাব।
টাটা।
এই যে রাস্তায় আপনার ভাইয়া, এই দেখেন হুন্ডা আমার জন্য অপেক্ষা করছে। আমার তো রোদে একটু বেড়াতে ইচ্ছে করে না। আর গোপালকে আগাইছে দেখো,
আচ্ছা এখন ওঠো।
দেখি একটু আগা যাও সামনে, একটু আগা যাও।
ভিডিওটা নড়বি নিয়ে আমার বোরখা ঠিক না।
আল্লাহ, দাঁড়াও আমি বোরকাটা ঠিক করে নি। চলো চলো, Bye bye.
বাবা বাবা।
যা বন্ধু দাও।
ক্যামেরা বন্ধ করে দাও,
Bye bye.
Camera বন্ধ করে দাও।
Bye bye.
নিলাম না গাড়ি
গাড়ির তেল নাও এই যে দোকান থেকে।
তাই ওদিকে আমি
তোমরা রওনা দিলাম, বেশিক্ষণ লাগবে না যাইতে, পাঁচ মিনিট সময় লাগবে।
তোমায় নামা দে, তোমায় নামা দে, বুঝছো?
হ্যাঁ,
তোমায় নামা দে,
মাত্র এসে নামলাম বাড়িতে, মায়ের বাড়িতে আগে নামলাম, কিন্তু আমার মারা বাড়িতে নাই, গেছে ছোট মামার বাড়িতে। তো এসে আমরা একটু বসি, তারপরে বাড়ির সবাই বের হোক, তারপরেই যাব। ঘরের ভিতরে অন্ধকার। এই যে আমারে আর একটা পুচকে বাবু আসছে আজকে, দেখি এদিকে আনো। এই যে পুচকে বাবু কান্নাকাটি করছে,
এটা খুলতে না একটু বাবু।
কি হয়েছে? খিদা লাগেছে মনে হয়, খিদা লাগেছে বাবুর।
ওরে স্যান্ডেল আমি অন্য জামা পরবো। আমার খুলছে না, আমার
ওরা আজকে আসলো বাড়িতে। কি হয়েছে আব্বা? আসো আসো।
আমার খুলছে না। টান দিছি ফেলা তো।
ইলে আল্লাহ লে, দেখি বাবু ভালো কিন্তু।
খুলছে না রে। পরে যাবে আমার পুচ আর পুচকে ভাই পরে যাবে নি।
এই যে বাবু। আচ্ছা এখন অফ করি, পরে
দিদি দাও না
একটু ওর কাছে দাও।
বাবা।
এদিকে আসো তাহিদ, এদিকে আসো, এদিক এদিক এদিক।
আর কিছু বাই করে গিটার বাই করে সব পড়ে যাবে।
বাবা তুমি বাড়িতে আছো, উল্টি গায়ে ধরিস। কাজ করা লাগবে না এখন, এখন করা লাগবে না। আমি কাজ করবো, তুমি ঘুমাও।
হুম,
ক্যামেরা
কাজ করবো না, তুমি ঘুমাও।
ক্যামেরা
হুম
হয়েছে। দেখি দেখি ফোনটা দেখি, ফোন
ফোন না দেখি।
খেলনা ফোন। এই যে ওর মার দিক যে একদিনে তাকা আছে,
আব্বু একটু হাসা,
ওই দিক যাচ্ছে।
কি যেন কতি চাচ্ছে, কি যেন
হাসছে
হাতে পোষণ কি দেখি, পেটে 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 পেটে।
টিভি দেখবে না আজ? আমার টিভি দেখো, দেখবে না, দেখবে না।
না কাছে না।
এ হাসছে কি করে, কাশি হয়েছে। তুলসীর পাতা খাওয়াবেন ই দিয়ে, মধু দিয়ে।
তুলসীর পাতার এক ফুট মধু।
ই করবি নাকি?
কি
ওষুধ একটু ওষুধ একটু পাল্টা আবার লিয়ে আসি, কাশির ওষুধ আনবি নাকি?
এটা আমার মেজো ভাইয়ের ঘর। তো বাচ্চাটা মেজো ভাবির, এর আগে কিন্তু দেখাইছি বাচ্চাটার ছবি। তো আসলে আমার ভাইয়ারা কাঠমিস্ত্রির কাজ করে, এই জন্যে ঘরে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার, আর ফার্নিচার মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিসও আছে। আসলে ঘরে যদি মিস্ত্রি থাকে জিনিস বানাইতে বেশি টাকা খরচ হয় না কিন্তু, আর অনেক সুন্দর সুন্দর পছন্দ মতো জিনিস করা যায়। এটা কিন্তু একটা বড় ড্রেসিং টেবিল, অনেক বড়, আসলে দেখতেও ভীষণ সুন্দর। ফোনে তো এত সুন্দর লাগছে, বাস্তবে আরও অনেক অনেক সুন্দর। আর কত কাছের উপর দিয়ে কাঠেরই ঝুমঝুমির মতো বাজ বাজনা বাজে, কিন্তু কাঠে কাঠে বাড়ি লাগলে অনেক সুন্দর বাজনা লাগে। তো ভাইয়ের একটা মেয়ে আছে বড়, ওর এগুলা খেলনা, পরে ছেলে হয়েছে আর সাজিয়ে রাখছে। আজকেই ভাবিরা আসছে বাড়িতে, বাচ্চা হওয়ার পরে মায়ের ওখানে ছিল তিন মাস। আজকে মানে দাওয়াতের উছিলায় মানে একবারে আসার কথা ছিল, তারপর আজকের দিনটাও দাওয়াত। তো ভাবি তো দাওয়াত খেতে যাবে না, ভাবির জন্য খাবার নিয়ে আসবো একটা প্লেট ধরে। তো আজকে ভাবি একবারে চলে আসছে। এটা আমার ভাবি, মেজো ভাবি, আর হচ্ছে এটা তো সামিরা, আর ওইটা আমার মেজো ভাই। দেখেন শ্বশুরবাড়ি থেকে এসে একেবারে মানে গরমে অস্থির হয়ে গেছে। তো কত কাপড় চোপড় আরও আছে খাটের নিচে সব ঢুকায় রাখছে, আর ওইগুলা উপরে রাখছে। তো আসলে ফ্যান চলছে, কিছু মনে করবে না, ফ্যানের শব্দ হইতে পারে, কারণ প্রচণ্ড গরম আর আমাদের বাড়িতে অনেক রোদ। কারণ আমার বাবার মানে মাঠের আবাদ করে, সেই মাঠের জিনিস ধান, তারপরে খেসারি, মসুর, অনেক কিছু আর কি, এগুলা শুকাইতে হয়। এই কারণে মানে উঠানে অনেক রোদ, অনেক রোদ, দেখছেন কত উঠানে রোদ, তাকানো যাচ্ছে না এরকম আর কি। তো এই জন্য মানে খুব গরম, এই রোদের কারণেই এত গরম। তাছাড়া কিন্তু বাড়ির আশেপাশে অনেক গাছগাছালি আছে, তো এই শুকাতে হয় জিনিসপত্র, এই কারণে উঠানে কোনো গাছ নাই, সম্পূর্ণটাই হচ্ছে রোদ। আর শীতের দিনে ভালো হয়, শীতের দিনে কষ্ট হয় না, বাচ্চা কাচ্চা নিয়ে আরও কাপড় চোপড় শুকানো সমস্যা হয় না। তো পাশের রুমে আসলাম, এটা আমার ছোট ভাইয়ের ঘর। ছোট ভাইয়ের ঘরে দেখছি, ছোট ভাইরা তো জানেনই বাড়িতে থাকে না, ওরা বাসায় থাকে। তো ছোট রুমের ছোট ভাইয়ের রুমেতে আমার বড় ভাইয়ের মেয়ে এখন থাকে আপাতত। তো এই রুমে সব মানে সবাই সাজুগুজু করতেছে, যায় যার মতো পারে আর কি, সবাই সাজুগুজু করছে। সামিরা তো সেজেই গেছে, তারপরে আবার সাজতে বসছে। তো সাজুক, একজনের সাজুগুজু দেখলে কিন্তু আরেকজনের সাজতে ইচ্ছে করে। তো আমরা সেজে এখনই চলে যাব আমার চাচার বাড়িতে।
আমাদের সবার রেডি হয়ে গেছে। আমি কিন্তু বোরকা খুলি নাই, আমি যেভাবে আসছি সেভাবেই চলে যাচ্ছি দাওয়াত খেতে। আর হচ্ছে এসে তারপরে খুলবো, কারণ হচ্ছে যে আসলে মানে বোরকাটা খুলতে আমার আলিশ হচ্ছে, মনে হচ্ছে যে এভাবেই যাই, যাই খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে এসে আমি হচ্ছে মানে বোরকাটা খুলবো আর কি। আর আমি কিন্তু ভয়েসটা পরে দিই, আমি সব কিছু আপনাদের বলি, এই ভয়েসগুলো আমি পরে দিয়েছি। আর আমার বাড়ির সাথে তিন বটতলা, ওখানে মসজিদে আজকে জালসা। তো আসলে মনে হয় জালসার কথাগুলা এই আমার ভয়েসের সাথে উঠে যাচ্ছে, তো যদি ওঠে কথায় সমস্যা হয় আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন।
আর আমি হচ্ছে আমার নানি, আমার নানি কষ্ট আসো আমাদের বাড়ি।
মনে হচ্ছে এক্ষুনি গাড়ির সাথে বাজি গেলাম না, প্রার্থনা মনে হচ্ছে। আরে আল্লাহ, আমার থেকে তো জিম বড় হয়ে গেছে।
আমার থেকে
হ্যাঁ, দাওয়াত খেতে যাচ্ছি। হ্যাঁ, যে সবই তুলতে তুলতে যাচ্ছি।
কম করে খাবো কে খাতি যাচ্ছি খাতি যাচ্ছি বেশি করে খাই
লিপস্টিক মোছার জন্যই তো বেশি করে নিয়েছি, যাতে ভাতের সাথে খাই ফেলা দি।
আপনার ভাবিটা দেখান।
ক ভাবি? ও এই যে পিচ্ছি বাহিনী, সামনে ওটা আমার বড় ভাবি। তো চাচার বাড়িতে এসে সরাসরি আমরা প্যান্ডেলে চলে আসছি। প্রথম চাপড় বসে পড়ছে। এই তো আমরা, এটা আমার বড় ভাই সাদা শার্ট পরে, ওটা বড় ভাই আর কমলা গেঞ্জি পরে বসে আছে, এটা আমার মেজো ভাই। তো ভাইদের সঙ্গে আসছি। তো এক চাপড় বসে পড়ছে, আমরা পরের চাপটে বসবো। তো অপেক্ষা করছি এখানে দাঁড়িয়ে। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমরা মানে কি করি আর না করি, কি এনজয় করছি না করছি, এগুলো সব দেখতে থাকেন। অবশ্যই দেখবেন, মিস করবেন না।
এটা আমার খালি সিজার অভ্যাস। এটা এটা হাতে কাছে
ছিঁড়ে না, ছিঁড়ার দরকার নেই।
বাইরা আর এই হাতা দিয়ে মনে হয় এখানে চাপ লাগলে ভালো হয়।
আরে পুরাই প্লেট দে। হ্যাঁ দাও।
কাকু এই প্লেটটা চেঞ্জ করো।
সবার বেলা টাকালি জিমের বেলা
একটা প্লেট দাও এক্সট্রা। আচ্ছা
পানি
হ্যাঁ, এ সব পাতলা পাতলা বুঝলি।
মাইলে মাইলে দেও না। নি পানি আমু হাত জ্বলতেছে যে এটা ওঠেছে তো
মাখা দেবো।
ঝোল মল ঘাটি মাটি দিয়ে মাখা।
ভাইয়া, এই প্লেট আর একটু ভাত দিয়ে দেন।
আচ্ছা দিচ্ছি, ভাত দেবো না।
ভাত এখানে একটু দেন, আমাকে একটু ভাত দেন, এখানে একটু ভাত দেন,
আর একটু দেন ভাত।
হ্যাঁ দেবো।
এখানেও দেন, এখানেও দেন, এখানেও দেন। আপনি এবার মাখা দাও,
খাওয়া দাওয়া শেষ করে বাড়ির মধ্যে আসছি, তো ক্যামেরা ধরার তো কেউ নাই, এজন্য আমাকে এখানে দেখতে পাচ্ছেন না। তো এটাই হলো আমার বড় আব্বার বাড়ি। আমার বড় আব্বা বেঁচে নাই, আমরা অনেক ছোটকালে মারা গেছে। এটা আমার ছোট আব্বার বাড়ি। তো বড় আব্বার আর ছোট আব্বার বাড়ি একই সঙ্গে, মানে একই সঙ্গে, খালি মধ্যে একটা উঠান আর কি। তো এই তো আমার তিন চাচা, তিন চাচা মানে আমার বাবা একটা আর এই দুই চাচা। তো আমরা আগে এখানে থাকতাম।
আমি দেখবো। আচ্ছা তুমি দেখো, আমরা আগে
লেবু বাগানের ভিতরে ঘুরতে আসলাম, একটু পরেই বাড়িতে চলে যাব। খাওয়া দাওয়া করে বাড়িতে এসে বুরকা খুলে ফেলছি, অনেক গরম। এসে ফ্যান দিয়ে অনেকক্ষণ রেস্ট নিলাম।
কোনে
তো ভাবছি যে একটু বাইরে থেকে ঘোরাঘুরি করে তারপরে বাড়ি চলে যাব। স্বামীরাও ড্রেস খুলে ফেলছে, সবাই ড্রেস খুলে ফেলছে, কারণ অনেক গরম।
আমরা খুলিনি।
এই যে এটা বড় ভাইয়ের মেয়ে, চিনেন। আমার স্বামীরা না অনেক দুষ্ট হয়ে গেছে, আর আপনারা দেখে অনেক সাহস হয়ে গেছে। আপনারা ওদেরকে ভালোবাসেন যে এই কারণে। আসলে ভালোবাসা পাইলে বাচ্চারা গাছের মাথায় উঠে যায়। এটা আমার বড় ভাইয়ের লেবুর বাগান, লেবু ধরছে তাই না?
হুম,
অনেক লেবু বিক্রি করছে, আরো ছোট ছোট আছে। কই লেবু? এ দেখেন ফুল, এই যে ফুল, আরো হচ্ছে লেবু দেখাই, দাঁড়ান। এই দেখেন অনেক লেবু আসছে, এরকম ফুল আসছে, অনেক অনেক আছে, আরো বিক্রি করছে। লেবু ছিল না বাবু, লেবু ছিঁড়ে দেখেন কি অবস্থা, ওখানে লেবু ছিঁড়ে ফেলছে। হ্যাঁ আল্লাহ,
এই যে কতখানি খানি লেবু।
দেখেন কি দুষ্টামো করলো তাহিদ। দেখছেন এই লেবুর কিন্তু এখনো কিছুই হয়নি, দুইটা লেবু ছিঁড়ে ফেললো, এখনো লেবুর কিছুই হয়নি, মাত্রই মানে বড় হচ্ছে, এখনো রস টস কিচ্ছু হয়নি।
আর এই জায়গাটা চলো আয় না
ছেলে কি দুষ্টামো করে। আর ছিল না বাপ।
আপু ছাগল বাদি।
ঠিক আছে, তো এখন একটু ঘোরাঘুরি করে নি, তারপরে আবার পরে বাইরে যাব না, ওইদিকে যাব না, তাই না? আসলে মা থাকলে ভালো লাগে, মা নাই তো ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি চলে যাই।
যাও।
কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে আছি, কাঁঠালের মুচি আসছে দেখছি। যে আসলে বাড়ির আশেপাশে গাছগাছালি থাকলে বাড়িও ঠান্ডা থাকে আর আশেপাশে ঠান্ডা থাকে। তো এখন মানে এত গরম লাগছে আজকে, মানে বলে প্রকাশ করা যাচ্ছে না। এসেই ফ্যান ছাড়ছি, এবং মানে এই গরম পরে এখনও ফ্যান ছাড়ছিলাম না, আজকেই ফ্যান ছাড়ছি। আর এই তো বাবার গাছের কাঁঠাল, এই যে কাঁঠাল, আর আরও আছে অনেক কাঁঠাল ধরে আছে এই যে সব। আর হচ্ছে এখানে কাঁঠাল গাছের নিচেই আমার ভাইয়ের মুরগির পোলট্রি আছে, ওটা একটু দেখাই। এই দেখেন বাচ্চা, ছোট ছোট বাচ্চা সব ঘুরে বেড়াচ্ছে, অনেক বাচ্চা। এই বাচ্চাগুলো তিন মাসে বড় হয়ে যাবে, তিন মাস পর দেখা যাচ্ছে যে বিক্রি করতে পারবে। অনেক বাচ্চা। আর এটা তো অনেক পরিশ্রমও আছে। এটা হচ্ছে খালি মানে পুষলা, মানে খালি পুষলেই হবে না, এটা তো অনেক পরিশ্রম করতে হয়। তো ঠিক আছে, এখন হচ্ছে মানে আমার ছোট বোনের আসার কথা ছিল না, তারপরও দেখছি যে আসছে। এখন মানে বেলা তিনটা বেজে গেছে, এখন আসছে। আর ওরা তো জানেনি যে ওরা বাসায় থাকে, তো আসছে। ওরা গিয়েছে চাচার বাড়িতে গেছে, আর আমি তো চাচার বাড়িতে চলে আসছি। তো একটু যাই যাই দেখে আসি ওরা খাওয়া দাওয়া করছে কি না, কারণ মা নাই, মা থাকলে হয়তো মাই যায়। তো এখন আমি আসছি, মার কাজটা আমি করে আসি, দেখে আসি বোনটা খাইলো কি না। বোনের স্বামীও আসছে, বোনের তো ছেলে মেয়ে এখনো হয় নাই। তো ঠিক আছে, যাই একবার যাই দেখে আসি।
তো একটু মাঠে আসলাম, সামিরার বাবা অনেকদিন মাঠে আসি নাই, তো বললো চলো যাই মাঠে থেকে একটু ঘুরে আসি, কেমন ফসল হয়েছে দেখে আসি। তো আসলে বিকেল বেলা মাঠে ঘুরতে অনেক মজা লাগে কিন্তু, আর তার সঙ্গে এই যে আপনাদের জোকার ভাইয়া আছে, এই জন্য অনেক সুন্দর এনজয় করলাম আর কি। তো আস্তে আস্তে আমাদের পাও লেগে গেছে, আর এত গরম, আমরা সিমের টালের ছায়ায় বসে আছি। এত সুন্দর শ্যামা এই জায়গাটায়, মানে খুব সুন্দর ছায়া, তো আর খুব সুন্দর ঠান্ডা, এই জন্য বসে আছি। আর এই যে খেসারির ফল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি।
তে দুই বোন এখন একসাথে বাড়ালো, দাওয়াত টাওয়াত খাওয়া হয়ে গেছে এই কারণে। তে আর এ কইলে আসছিল IT কুটি খাতে, তার মানে চারটার সময় আসছে, আর দুই বোন একসাথে যাবে, একই রাস্তায় যাবে এই কারণে। তো চলে গেলাম আমরা।
খুলে গেছে।
কটা লেছো সাইকেল?
হ্যাঁ
কটা এ আমার কাছে খরচা টেকা নাই যে পাপিয়া, আমার কাছে খরচা টেকা নাই,
ফেলা তো তার খালার গায়ে ফল নাই। হ্যাঁ, খরচা টাকা করে আনো।
আঙ্কেল কেন গেলে তো ভাঙালি দেন আমি ভাঙাম। আন্টি মনে করো এটা দিদি
এই চলো তাড়াতাড়ি চলো,
খরচা টেকা
পারছে না যাস বেড়াতে। আব্বা চলে গেলাম।
আব্বাকে একটু ভালো করে দেখো, একটু ভালো করে দেখো।
হুম, হাত লড়ায় না, চলে গেলাম।
এটা ভাঙালে আসি বসো।
কে?
ওই যে ওরা টেকা দিতে হবে।
একটা নোট দেন, ওরা ভাঙালি।